জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম। এবার কঠিন বিপদে পড়লেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে নিয়ে কঠিন সিদ্ধান্ত নিয়েছেন ডক্টর ইউনূস। সমন্বয়কদের বিলুপ্ত ঘোষণা করার দাবি তুলেছেন সেনাপ্রধান, বিপদে পড়েছেন সমন্বয়করা। আস্তে আস্তে সমন্বয়কদের সমস্ত গোপন তথ্য, গোপন ভিডিও ফাঁস হচ্ছে। এইদিকে অবিলম্বে রাষ্ট্রপতির অপসারণ দাবি সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর। সর্বশেষ জানবেন ডক্টর ইউনূস বাংলাদেশে নির্বাচন কবে দিবেন এবং সমন্বয়কদের নিয়ে কী সিদ্ধান্ত নিচ্ছেন, সেনাপ্রধান কেন রেগে গেলেন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। অবিলম্বে রাষ্ট্রপতির অপসারণ দাবি সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর। রাষ্ট্রপতির পদ থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ, আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা সহ তিনটি দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি বলেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে, এমনই ঘোষণা দিয়েছেন সমন্বয়করা। বিগত আওয়ামী লীগ সরকারের মনোনয়নে 2023 সালের 24শে এপ্রিল বাংলাদেশের দ্বাদশ রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। একসময় তিনি ছিলেন দুদকের কমিশনার। সে সময় মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু নামে তিনি সংবাদ মাধ্যমে কালাম লিখলেও রাষ্ট্রপতি হওয়ার পরে আর চুপ্পু নামটি দাপ্তরিক কাজে ব্যবহার করা হয় না। গত 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকার পতনের পর গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছ থেকেই শপথ নিয়েছেন প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। জামাত ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার এবার পূর্ণাঙ্গ কমিটির পরিচয় প্রকাশ করা হয়েছে। আওয়ামী লীগ সরকার পতনের পর ছাত্র সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ও সেক্রেটারির পরিচয় প্রকাশের তৃতীয় সপ্তাহে বুধবার কমিটির সবার নাম প্রকাশ হয়। সংগঠনটির ফেসবুক পেজে 14 জনের নামের তালিকা প্রকাশ করা হয়। এরপর শাখা শিবিরের সভাপতি সাদিক কায়েম সংবাদকর্মীদের হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি বার্তা দেন। তিনি বলেন, অন্য অন্য সংগঠনের মতো করে আমাদের কমিটি হয় না, এজন্য আমাদের কমিটিতে সদস্য সংখ্যা কম মনে হতে পারে। ছাত্রদের নীতি নৈতিকতা স্কিল ডেভেলপমেন্ট সহ সার্বিক উন্নয়নের জন্য আমাদের বিভিন্ন বিভাগ রয়েছে। সেই বিভাগগুলো আমাদের কার্যক্রমগুলো তদারকি করে থাকে। কমিটি গত জানুয়ারিতে গঠিত হয়েছে জানিয়ে তিনি লিখেন, ফ্যাসিস্ট সরকারের নির্যাতন নিপীড়ন কারণে আমরা তা পাবলিকেরই প্রকাশ করতে পারিনি। ২৪-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এবং শহীদদের আত্মত্যাগের ফলে দেশ ফ্যাসিবাদের মুক্ত হয়েছে এবং আমরা আমাদের অধিকার ফিরে পেয়েছি। আওয়ামী লীগের ১৫ বছরের শাসনামলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রকাশ্যে রাজনীতি করার সুযোগ ছিল না। জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির নেতাকর্মীদের এমনকি শিবিরের সঙ্গে সম্পৃক্ততার সন্দেহ বিভিন্ন সময় শিক্ষার্থীদের হেনস্থার মুখোমুখি হতে হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ধীরে ধীরে কাটতে থাকে এই বাধা। ছাত্র শিবিরের নেতাকর্মীরাও যে সেই আন্দোলনে সক্রিয় ছিলেন, ধীরে ধীরে তা প্রকাশিত হচ্ছে। গত ২১শে সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্যের সঙ্গে ছাত্র সংগঠনের যে বৈঠক হয়, তাতে শিবিরের বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি পরিচয়ে যোগ দেন সাদিক কায়েম। তিনি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ২০১৬-১৭ শিক্ষাবর্ষের মাস্টার্স সূর্যসেন হলের আবাসিক শিক্ষার্থী ছিলেন। তার মাস্টার্স শেষ হয়েছে। সরকার পতন আন্দোলনের ডাক দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতাদের সঙ্গে কায়েমের ঘনিষ্ঠতার বিষয়টিও সামনে এসেছে। ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানাতে তিনি বিমানবন্দরে উপস্থিত ছিলেন। শপথ অনুষ্ঠানেও বঙ্গভবনে যোগ দেন। বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি পরিচয় প্রকাশের পরদিন প্রকাশ পায় সেক্রেটারি SM ফরহাদের পরিচয়। তিনি বিশ্ববিদ্যালয়ের সমাজকল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট ২০১৭-১৮ শিক্ষাবর্ষের কবি জসীমউদ্দীন হলের আবাসিক শিক্ষার্থী। বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের একটি শাখা কমিটিতে ফরহাদের নাম ছিল। ছাত্রলীগের শীর্ষ নেতাদের সঙ্গে তার ছবিও ভাইরাল হয়েছে। তবে ফরহাদ দাবি করেছেন, ছাত্রলীগের সঙ্গে তার কোনো ধরনের সম্পর্ক ছিল না। তিনি আওয়ামী লীগ সমর্থিত ছাত্র সংগঠনটিতে পদ পেয়ে কখনো জীবনবৃত্তান্ত জমা দেননি। কিভাবে শাখা কমিটিতে কিভাবে তার নাম উঠে তার তা জানা নেই। ছাত্রলীগের শীর্ষ নেতাদের সঙ্গে ছবির বিষয়ে তার বক্তব্য ছিল এমন: হল ডিবেটিং ক্লাবের সভাপতি ও ডিপার্টমেন্ট ডিবেটিং ক্লাবের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালনকারী সময়ে ডিবেটের বিভিন্ন আয়োজনে ছাত্রলীগ সহ বিভিন্ন রাজনৈতিক ও সাংস্কৃতিক ব্যক্তিবর্গের সঙ্গে আমার উপস্থিতি থাকার ছবি সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। এগুলো সবগুলোই ছিল ডিবেট ক্লাব সংশ্লিষ্ট আয়োজন, কোনো রাজনৈতিক আয়োজন নয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৯ দফা ফরহাদের পরামর্শে করা হয় বলে ফেসবুক স্ট্যাটাসে প্রকাশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল কাদের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ সমন্বয়ক সহ ১৭ জনের পদত্যাগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিরুদ্ধে সরকারি দলের মতো আচরণ ও গণ অভ্যুত্থানের স্পিরিট বিরুদ্ধ কাজে যুক্ত থাকার অভিযোগ তুলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ১৩ সমন্বয়ক ও ৪ সহ সমন্বয়ক পদত্যাগ করেছেন। আজ বৃহস্পতিবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের টিএসসি সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলন সমন্বয়ক ও সহ সমন্বয়করা এই পদত্যাগের ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে আব্দুর রশিদ বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শুরু হওয়া কোটা সংস্কার আন্দোলন পরবর্তী সময় ৯ দফার উপর ভিত্তি করে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রূপ নেয়। তার পরিপ্রেক্ষিতে ফ্যাসিবাদের পতনের মধ্য দিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। তবে ৯ দফায় অন্তর্বর্তীকালীন দলীয় লেজুড়ভিত্তিক রাজনীতি নিষিদ্ধ, জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচার ও আহত ক্ষতিগ্রস্তদের ব্যক্তিগত ক্ষতিপূরণ দাবিগুলোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক প্রকার নিশ্চুপ রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি সরকার দলীয় ছাত্র সংগঠনের মতো ভূমিকা পালন করছে। সব মিলিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, প্রধান সমন্বয়করা, সহ সমন্বয়করা, সমস্ত সমন্বয়ক আস্তে আস্তে মানুষের চোখে অপরাধী হচ্ছে, মানুষের চোখে খারাপ হচ্ছে। বাংলাদেশের জনগণ এখন ছাত্র সমন্বয়কদের দেখলেই বাজে বলে, কারণ সমন্বয়করা মানুষের উপর আস্থা তুলে নিয়েছে। এই জন্য সমন্বয়কদের দিন দিন তাদের উপর কৌতূহল কমে যাচ্ছে। আজকের এই ভিডিওতে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনারা বিস্তারিত জানতে পারলেন। সবশেষে চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।